বাজারঘাট গুছিয়ে এতটা ক্লান্ত ছিলাম, রান্নার অবস্থাতে ছিলাম না, তারপরেও রান্না করতে হলো, কিছুই করার নেই। হ্যাঁ ব্রিয়ান, আমি রিঙ্কু, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, গ্যাস নেই। তো আজকে অনেক বাজার ছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মাছ ছিল, মুরগি ছিল, তো সব কিছু মিলিয়ে গুছিয়ে তারপরে হচ্ছে রান্না করতে আসছি। তারপরে আবার দেখা যায় সকালে কারেন্ট ছিল না, একটু জল ছিল না, তো তারপরে কারেন্ট আসতে কিন্তু ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য জলটাও ছিল না, তো অনেকটা লেটে আসছে। মাছ টাছ মুরগি টুরগি কেটে অনেকটা দেরি করেই রান্নাঘরে আসছি। তো তার ভিতরে গ্যাস নেই, রান্না করতেও কষ্ট হবে, তো কিছু করার নেই। তো আমি প্রথমে মরিচ ভেজে নিয়েছি, তারপর হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। তো বানাবো হচ্ছে শুটকি ভর্তা। তো এখানে নিয়েছি হচ্ছে আমি লোটে শুটকি। তো লোটে শুটকিটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে লবণ হলুদ, লবণ দিইনি এখানে হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর মরিচটা শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, ওই শুকনো মরিচের ভিতরে একটু লবণ দিয়ে আমি হচ্ছে বেটে নিয়েছি। তারপরে হচ্ছে আদা রসুন, তারপরে হচ্ছে তোমার পেঁয়াজ আর মাছগুলো ভেজে রেখেছি একসাথে, একসাথে দিয়ে দিলাম। দিয়ে আমি পাটায় বেটে নিলাম। ভর্তাটা কিন্তু পাটাই ভালো লাগে। আর এখন হচ্ছে আমি মাছ দিয়ে তেলাপিয়া মাছ এনেছিল আর হচ্ছে কাতল মাছ এনেছিল, তো দুই প্রকারের মাছ দিয়েই আমি তোমার কচুর ছড়িটা রান্না করে, কচুর মুখী কিংবা কচুর ছড়ি যে যেটা বলে, রান্না করে নিচ্ছি। আর দেখা যায় যেদিন মাছটা আনা হয় ওই দিনই ভালো লাগে, তার কারণে ওর থেকে অর্ধেক আর ওর থেকে অর্ধেক দিয়েই আমি রান্না করে নিচ্ছি। আর শুটকি ভর্তাটাই করছি, আর তেমন কিছু করবো না। আমি বললামই অনেক বাজার ছিল, সব কিছু গুছিয়ে আসলে রান্না করার মতো এনার্জি ছিল না, তারপরে কিছু করার নেই। আসলে এখানে আমি ছাড়া আর কে রান্না করবে, আর বলারও কাউকে নেই যে আমি পারছি না তুমি কাজটা করে দাও কিংবা কেউ করে দাও, কিন্তু এখানে আমারই করতে হবে, আমার সংসার আমারই সব কাজ করতে হবে, তো কিছু করার নেই। তো একদম সিম্পলভাবে আমি হচ্ছে কচুর ছড়িটাকে রান্না করে নিলাম মাছ দিয়ে আর শুটকি ভর্তা। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। যদিও রান্না করতে একদম ইচ্ছা করতেছিল না, কিন্তু যাই করেছি খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। তো আমি রান্নাটা করে দেখলাম যে গ্যাস চলে আসছে, তো আমগুলো নিয়ে আসছে তোমার আচার বানানোর জন্য। তো আমগুলো আমি হচ্ছে ধুয়ে প্রথমে ছিলে নিয়েছি, পরে ধুয়ে কেটে নিয়েছি। তো এখন একটা মশলা বানাচ্ছি। তো নিয়েছিলাম পাঁচফোড়ন, মৌরি আর শুকনো মরিচ ভালো করে এই যে ভেজে নিচ্ছি। ভেজে আমি হচ্ছে তুলে নেব, এটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। তো টক ঝাল মিষ্টি আচার একদম এইভাবেই আমি বানাই, আর এই মশলাটাই শুধু ইউজ করি, আর তেমন কোনো কিছু ইউজ করতে হবে না। আচারটা খেতে কিন্তু অনেক ভালো হয়, যাকেই খেয়েছি সে প্রশংসা করেছে। তো নিজে রান্না বলে কোনো কথা না। তো আচারটাও বানাতে এখন চেয়েছিলাম না, ভালো লাগছিল না, তা দেখলাম আমটা কিন্তু মানে যেদিন আনে ওই দিনই কিন্তু আচার বানালে ভালো হয়। তো আমি এই যে মশলাটা ভেজে তুলে আমি বেশি করে সরিষার তেল দিলাম। আর আচার হবে সরিষার তেল হবে না তা তো হয় না, তা সরিষার তেলটা দিয়ে তোমার আমগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমগুলো ভেজে নিতে হবে। তো আমগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এই আচারটা বানাতে একদম সহজ, তাই বানিয়ে নিলাম। আর দেখা যায় দেখলাম যে গ্যাস আছে, গ্যাস থাকলে কিন্তু রান্না করতে কষ্ট হয় না। যদিও এনার্জি ছিল না, কিন্তু গ্যাস দেখে চুলায় গ্যাস অনেকটা গ্যাস চলে আসছে, তো গ্যাসটা দেখে ভাবলাম যে রান্নার এনার্জি চলে আসলো, তা ভাবলাম আচারটা বানিয়ে রাখি। একবার যদি করে রাখি তাহলে আর আমার বিকালে করতে হবে না। তো যেহেতু আমারই করতে হবে, একবারে করে রাখলে বিকালে আমি একটু রেস্ট নিতে পারবো। তো চিনিটা দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি ওই চিনিটাই কিন্তু আমটা সিদ্ধ হবে, এক্সট্রা কোনো মানে জল এখানে দিতে হবে না। চিনিটা যখন গলে মিশে গেছে তখন হচ্ছে আমি মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা আমি ভেজে তুলে রেখেছিলাম, তো ওটা গুঁড়ো করে নিয়েছি। তো এখন একটু ভিনেগার দিয়ে দিয়েছি, তো এখন নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তো তারপর হচ্ছে স্নান টান করে আমি আমার খাবারটা নিয়ে চলে আসছি। তো আমি এতে খেতে বসে গিয়েছি, তো আমি শুটকি ভর্তা দিয়ে খাচ্ছি। শুটকি ভর্তাটা অনেক মজা হয়েছিল আজকে, কি বলবো, নিজে বানিয়েছি তা বলে না, অনেক মজা হয়েছিল। তো আমি খাবারটা খেয়ে নিয়েছি। তো তারপর হচ্ছে এখন বিকাল, তো ওরা রিয়না বাবা বলতেছে আম কাটো, তো আম কেটে নিয়েছি, এখন আমটা আমরা খাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থেকো।